সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনার বিষয় বাংলাদেশের সমুদ্র সৈকত ও বঙ্গোপসাগর। এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? পঞ্চম বিজিএস সহকারী জজ পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর একশো বিশ কিলোমিটার। পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কোনটি? পরিবার পরিকল্পনা অধিদপ্তর হিসাবরক্ষক পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কোথায়? খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিচালক পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কোন দেশে অবস্থিত? ডাক ও জীবন বীমার কম্পিউটার অপারেটর পরীক্ষায় এসেছে। উত্তর বাংলাদেশ। বাংলাদেশের পর্যটন রাজধানী কোথায়? আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রক অধিদপ্তরের অফিস সহায়ক পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর কক্সবাজার। কক্সবাজার ছাড়া বাংলাদেশের আরেকটি আকর্ষণীয় ও পর্যটন অনুকূল সমুদ্র সৈকত। সতেরোতম বিসিএস পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর পটুয়াখালী, কুয়াকাটা। কোন সমুদ্র সৈকতকে বাংলাদেশের সাগরকন্যা বলা হয়? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্নটি এসেছে। উত্তর কুয়াকাটা। কুয়াকাটা কোন জেলায় অবস্থিত? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রশ্নটি এসেছে।
উত্তর পটুয়াখালী। কুয়াকাটা সমুদ্র সৈকতের আয়তন। বেসামরিক বিমান ও পর্যটন পরীক্ষা প্রশ্নটি এসেছে। উত্তর আঠারো কিলোমিটার। কোন সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়? পরিবার পরিকল্পনা পরীক্ষা প্রশ্নটি এসেছে। উত্তর কুয়াকাটা। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? তিরিশতম বিসিএস পরীক্ষা প্রশ্নটি এসেছে। দশমতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রশ্নটি এসেছে। উত্তর পটুয়াখালী। পতেঙ্গা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? দশম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রশ্নটি এসেছে। উত্তর চট্টগ্রাম। পার্কি সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? তেরোতম প্রভাষক নিবন্ধন পরীক্ষা প্রশ্নটি এসেছে। উত্তর চট্টগ্রাম। বাংলাদেশের এক্সক্লুসিভ ট্যুরিস্ট জোন কোন বন্দরে অবস্থিত? বাংলাদেশ ব্যাংক অফিসার পরীক্ষা প্রশ্নটি এসেছে। উত্তর সাবরং। বাংলাদেশের এক্সক্লুসিভ ট্যুরিস্ট জোন হিসাবে কোন স্থানকে গড়ে তোলা হচ্ছে? সিএনজির সিনিয়র অ্যাকাউন্টস ক্লার্ক পরীক্ষা প্রশ্নটি এসেছে। উত্তর টেকনাফ। বঙ্গোপসাগরের গড় গভীরতা কত ফুট? ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্নটি এসেছে। উত্তর আট হাজার পাঁচশো। সোয়াচ অফ নো গ্রাউন্ড এর মানে? সতেরোতম বিসিএস পরীক্ষা প্রশ্নটি এসেছে। উত্তর বঙ্গোপসাগরের একটি খাদের নাম। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা প্রশ্নটি এসেছে।
উত্তর মেঘনার মোহনায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, একুশে বইমেলা উপলক্ষে সুপার ধামাকা অফার, একশো পঞ্চাশ টাকায় রেজিস্ট্রেশন করলে দুইটি আপনি সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এক নম্বর সুযোগ হচ্ছে চারশো পঞ্চাশ টাকার ছবি ও ছন্দ দিয়ে সাজানো সার্চ বাংলাদেশ বইটি সম্পূর্ণ ফ্রি পাবেন। আবার সুযোগ টু, এক মাস ব্যাপী সাধারণ জ্ঞানের উপর একটি দুরন্ত কোর্স সম্পূর্ণ ফ্রি পাবেন। অর্থাৎ আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে চারশো পঞ্চাশ টাকার মূল্যের সার্চ বাংলাদেশ বইটি ফ্রি পাচ্ছেন এবং সাথে এক মাস ব্যাপী আপনাকে একটা চমৎকার কোর্স করানো হবে, যে কোর্সের মাধ্যমে আপনি সার্চ বইটি সম্পূর্ণভাবে আপনার আয়ত্তে চলে যাবে। যে বিষয়গুলো আপনি মুখস্থ করে পড়তেন সেই বিষয়গুলো আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। তবে মনে রাখবেন, এই সুবর্ণ সুযোগটি শুধু বই স্টক থাকা পর্যন্ত, অর্থাৎ আমরা দুইশো পঞ্চাশ জন স্টুডেন্টকে টার্গেট রেখে আমরা এই বইগুলো দিব। অর্থাৎ দুইশো পঞ্চাশ জন স্টুডেন্ট বই পেয়ে গেলে এই সুবর্ণ সুযোগটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই বই স্টক থাকা পর্যন্ত এই সুযোগটি থাকতে শীঘ্রই আপনি রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন। মোবাইল নাম্বার এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে রেজিস্ট্রেশনের প্রসেস জানিয়ে দেবে। আপনি যদি আরও জানতে চান যে হ্যাঁ আমরা বইটা সম্পর্কে আরও জানতে চাই, তাহলে আপনি ছবি এবং ছন্দ দিয়ে ক্লাস পেতে ভিজিট করুন এই যে ফেসবুক এবং ইউটিউব TaposhAcademy। এই Taposh Academy তে আপনি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই আপনাদের চমৎকার চমৎকারভাবে আমরা ক্লাস নিয়েছি বইটির উপর। তাহলে ক্লাসগুলো করলে আপনি বুঝতে পারবেন যে অসাধারণ একটি বই, মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। তাহলে অবশ্যই এই ফেসবুক এবং ইউটিউবে ভিজিট করে ক্লাসগুলো করে নিন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে, বইটা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন, এই চারশো পঞ্চাশ টাকার মূল্যের বইটি ফ্রি পাচ্ছেন এবং এক মাস ব্যাপী এই বইটার উপর আমরা ক্লাস নেব, তাহলে আপনার বইটা পড়তে অনেক সহজ হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।